নমস্কার বন্ধুরা, Petuk Bangalir Rannaghare আপনাদেরকে স্বাগত জানাই। এই গরমে আমরা কিন্তু সকলেই খুব কম তেল মশলা খাবার খেতেই বেশি পছন্দ করি। আজ থাকছে সেরকমই দুটি রেসিপি। প্রথমে আমরা তেঁতোর ডাল বানিয়ে নিচ্ছি। এর জন্য আমি এখানে পেঁপে ব্যবহার করছি। চাইলে আপনারা ডালটি লাউ দিয়েও করতে পারেন। পেঁপের খোসাটা ছাড়িয়ে আমরা একটু লম্বালম্বি করে পেঁপেটা কেটে নেব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী পেঁপেটা কেটে নিতে পারেন। এই ঝলসানো গরমে ছোট থেকে বড় আমাদের সকলেরই কিন্তু এরকম হেলদি খাবার খাওয়াটা অবশ্যই প্রয়োজন। তাই সেই রকম রেসিপি আপনাদের সামনে আজকে আমি তৈরি করলাম। যেই রকম শেপে আপনি পেঁপেটা কাটবেন, চেষ্টা করবেন উচ্ছে বা করলা যেটা আপনি ইউজ করবেন তেতোর জন্য সেটাকেও সেরকম শেপেই কেটে নেওয়া। এখানে একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম একশো গ্রাম মুগ ডাল। মুগ ডালটা আমরা শুকনো খোলায় হালকা লাল হবে সেই রকমভাবে ভেজে নেব। আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না সবার আগে নোটিফিকেশনগুলো আপনার কাছে পৌঁছানোর জন্য। ডালটা আমি পরিষ্কার করে দুই থেকে তিনবার ধুয়ে নিয়েছি। এবার আমি এক বাটি জল দিয়ে দিলাম আর দিয়ে দিলাম হাফ চা চামচ নুন। ডালটা আমাদের এখানে অর্ধেক সেদ্ধ হয়ে এসেছে। এবার দিয়ে দিলাম পেঁপে। পেঁপেটা আমাদের এখানে ফিফটি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। ডালের সাথে আমাদের পেঁপেটা কিন্তু ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে ডালটা ঢেলে নিচ্ছি। কড়াতে এবার এক টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম।
আমাদের গরম হয়ে গেছে। এবার দিয়ে দিলাম করলাগুলো। দিয়ে দিচ্ছি খুব অল্প পরিমাণে নুন। করলাগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে, এবার তুলে রাখছি।
এবার ওই কড়াইয়ে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সর্ষের তেল। ফোড়নের জন্য আমি এখানে তেজপাতা, রাঁধুনি আর আদা ব্যবহার করেছি। আদাটা একটু ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি ডালটা।
ডালের বাটিটা ধুয়ে আমি হাফ বাটি মতো জল এখানে ব্যবহার করেছি। স্বাদটা ব্যালেন্স করার জন্য দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিনি। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা করলাগুলো। এতক্ষণ যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রতিবারের মতো অপেক্ষায় থাকি আপনাদের মূল্যবান মতামতগুলি পাবার জন্য। ভালো লাগলে ভিডিওটি আপনার বন্ধু ও পরিবারের সাথে অবশ্যই শেয়ার করবেন। হয়ে গেল উচ্ছে ও পেঁপে দিয়ে তেঁতোর ডাল। দ্বিতীয় রেসিপির জন্য আমাদের এখানে লাগছে সজনে ডাঁটা আর লাগছে মাঝারি সাইজের দুটি আলু। প্রথমে আমরা সজনে ডাঁটা এইভাবে কেটে নিচ্ছি।
ভিডিওটি হয়তো একটু বড় হয়ে গেছে, কারণ এখানে আমি আপনাদেরকে দুটি রেসিপি খুব কম সময়ের মধ্যে দেখাবার চেষ্টা করেছি।
সম্পূর্ণ ডাঁটাগুলো আমাদের কিন্তু কাটা হয়ে গেছে। এবার একটা পাত্রে ডাঁটাগুলো জলের মধ্যে আমরা ভিজিয়ে রাখছি। এবার আলুগুলোকে ছুলে একটু লম্বা করে আলুগুলোকে আমরা কেটে নিচ্ছি। আজকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করার অনুরোধ রইল এবং জানাবেন কেমন হলো। আলুগুলো আমি কিভাবে কাটছি আশা করি বুঝতে অসুবিধে হচ্ছে না। ঠিক এইভাবেই লম্বালম্বি করে আলুগুলো কেটে নিতে হবে। আলু ও ডাঁটা আমাদের কাটা কিন্তু হয়ে গেছে। এখানে দেড় চা চামচ পোস্ত ও এক চা চামচ সাদা সর্ষে আমি জলে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। এবার মিক্সির জারে তিনটে কাঁচা লঙ্কার সাথে এটাকে আমি পেস্ট করে নিলাম। কড়াই বসিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি কালো জিরে, তারপর দিয়ে দিচ্ছি আলুগুলো। এবার দিয়ে দিলাম নুন ও হলুদ গুঁড়ো। ভালো করে আলুগুলো আমাদের একটু লাল হওয়া পর্যন্ত কিন্তু ভেজে নিতে হবে।
আলুগুলো আমাদের একটু হালকা লাল হয়ে এসেছে। এবার দিয়ে দিচ্ছি সজনে ডাঁটাগুলো। সজনে ডাঁটার সাথে আলুগুলো আরেকটু আমরা ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি বেটে রাখা সর্ষে ও পোস্তর পেস্টটা। এবার আরেকটু ভালো করে আমাদেরকে ভেজে নিতে হবে। ভাজা কিন্তু সুন্দর মতো হয়ে গেছে। এবার ওপর থেকে অল্প জল দিচ্ছি, যতটা আপনাদের প্রয়োজন সেই অনুযায়ী দেবেন। তবে এক্ষেত্রে বলবো এটা একটু কিন্তু শুকনো খেতেই বেশি ভালো লাগে। এবারে দিয়ে দিলাম ওপর থেকে হাফ চা চামচ চিনি, টেস্টটা ব্যালেন্স করার জন্য। দেখতেই পাচ্ছেন কত সুন্দর আলুটা সেদ্ধ হয়ে গেছে। আমরা এটাকে একটু শুকনোই রাখবো। তাহলে খুব কম সময়ের মধ্যেই কিন্তু তৈরি হয়ে গেল ডাঁটা দিয়ে আলু পোস্ত।
তৈরি হয়ে গেল আজকের দুটি স্বাস্থ্যকর রেসিপি। আজকের রেসিপি দুটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করার অনুরোধ রইল। আপনার একটি লাইক আমার নতুন রেসিপি তৈরি করতে অনেকটা সাহস যোগাবে। দেখা হবে অন্য কোনো এক নতুন ভিডিওর সাথে।